আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা পাট বিক্রি হয়ে গেছে। এই পাটের দামটা কি দামে বিক্রি করছে সেটা দেখার জন্য আমি সামনে যাওয়ার চেষ্টা করতেছি। আসলে সে চলে যাচ্ছে, তো চলুন যাওয়া যাক। আসসালাম, কত বিক্রি করলেন পাটটা? 550, তাহলে 3550। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এটা 3550 টাকা অলরেডি সেল হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি পেয়ে গেলাম 3550 টাকা দিয়ে পাটটা বিক্রি করেছে। এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাট, যেটা আমরা দেখলাম। প্রিয় দর্শক, দেখি পাটের বাজারে তো চলে আসলাম, আর তার আগে একটা দেখিয়েছি কিন্তু আজকে আপনারা জানেন যে 18ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। তো দেখি পাটের কি অবস্থা, আর বড় বড় ব্যাপারীরা সব দাঁড়িয়ে আছে, কি অবস্থা দেখাবো, এখানে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কি দাম বলছে ভাই পাটটা?
37.5, 38।
37.5, 3800 বলতেছে না? কত ঠিক দিয়েছেন আপনি? 4000 900 টাকা না? 3900 টাকা। তো দাম কম না বেশি মনে হচ্ছে?
কম কমই।
কম মনে হচ্ছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দামটা বলছেন?
কি দাম ভাই? 600 টাকা দাম। বেচবেন কত? 50 লেন।
একবার একবার বলি দেন।
700 টাকা নিট দাম, বেচতে কোন?
নেট দাম 700 টাকা বলে দিচ্ছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। সব দাঁড়া আছেন একসাথে, কাহিনী কি? সব যুক্তি করতেছেন না কিভাবে কম দামে নেওয়া যায়?
কমই দিচ্ছে।
কমে দিচ্ছেন। আর সর্বোচ্চ কত নিচ্ছেন?
800।
800 টাকা সর্বোচ্চ। তো কোনো ভালো খারাপ কোনো লক্ষণ টক্ষণ জানা থাকলে একটু বলেন।
না, ভালো নাই লক্ষণ।
লক্ষণ ভালো নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? পাট না ভুট্টা কিনা হচ্ছে?
ভুট্টা ভাই
ভুট্টার কি অবস্থা?
এই আছে বর্তমানে, খুব একটা ভালো না।
1300।
1300 টাকা, 1310 টাকা কিনতেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি কিনছেন আজ? কত করে কিনছেন?
ভাই আমি কিনছি 3700, 3750।
37, 37। আর টাকি লোড হবে আজ?
হ্যাঁ ভাই, লোড হবে।
বড় ভাই আজ কেমন কিনছেন? আজ এক মনও কিনেন নাই, সরিষা কিনতেছেন না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গা।
ওয়ালাইকুম আসসালাম।
হাজির সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো রোহিঙ্গা পাটে কি দাম বলতেছেন আজকে এটা?
ওই তো 3200, 3300, 3100।
3200, 3300। তো পাটের কোনো ভালো লক্ষণ কি আর দেখতে পাবো না?
সে দেখবে এখন শুরু কি পাঁচ শেষের দিকে, আর লাস্টে যখন কারাকারি লাগবে তখন হয়তো বা বাড়তে পারে।
বাড়তে পারে, আর বাকিটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। এটা কত দাম বলছেন আজকে?
এটা যে 3100, 3200 করে।
3100, 32 বলতেছেন। আসসালামু আলাইকুম। আপনি কত ঠিক দিচ্ছেন এই পাটটা?
আমার তো হচ্ছে 3500।
3500। অবশ্যই প্রিয় দর্শক, এটা তো বাড়ির পাটি, আরো কি আছে? বাড়ির তো পাট সবারই, আরো আছে না? সামনে বার কি পাট বোনার ইচ্ছা আছে?
হ্যাঁ,
সামনে বার কি পাট বোনার ইচ্ছা আছে? মানে
পাট তো
পাট বোনাই লাগবে না, কম বেশি হোক বোনাই লাগবে না। আচ্ছা প্রিয় দর্শক, এই পাটটা একেবারেই নর্মাল লাগতেছে, যেটা থার্ড কোয়ালিটি আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা একেবারেই কালো, ফাইবারগুলো একবারে অন্যরকম ব্যাপার, যেটা লক্ষ্য করতে পারতেছি। যে আমার বড় ভাই সারা দিন সারা রাত চা বিক্রি করে, কেমন বিক্রি করতেছেন?
কোন রকম চলে আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা এখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এটা কি দাম বলছে আজকে। এটা মালিক কে ভাই আছে কি আপনি না ভাই? ও কেমন আছেন? কি দাম বলছে আজকে পাটটা?
3000।
3000 টাকা বলছে। 3000 বলছে, 3300। প্রিয় দর্শক, এই পাটটা 3300 টাকা আজকে বলছে। চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, যা উত্তরবঙ্গের মধ্যে একটা ফেমাস মার্কেট। তো দেখি সামনে যাবো আরো, দেখি ওখানে আরো কিছু পাট আছে, সেই পাট নিয়ে আমরা আলোচনা করব। তো দেখি কি অবস্থা পাটের। 3800 বাজারটা যেটা শুনতেছি, তো দেখি আমরা সামনে আরেকটু যাই। আমরা ভাই সরিষা কিনতেছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে পাটটা, পাটের কোয়ালিটি মোটামুটি ভালোই লাগতেছে এগুলা। এখানে একটা পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন আজকে এটা?
80 টাকা, 780।
কত? 80? 780, মানে 3780 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, 3780 টাকা পাট বিক্রি হচ্ছে। তো আজকে বাজারটা আমরা একেবারে কম দেখতে পাচ্ছি, সর্বোচ্চ 3800 টাকা পর্যন্ত এই পাটের বাজারটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন ভাই, ছোট ভাই হিসাবে হোক আর বড় ভাই হিসাবে হোক, প্লিজ ভাই আল্লাহর রাস্তায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অনুরোধ। আর সর্বোপরি যে কথাটা প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি ভাই, আসুন কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ পড়ি, শত ব্যবসা করি। সো ভাই ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।